রোমানিয়ান ভাষা শিক্ষার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। অপেক্ষা করছি। আস্তেপ্তারে, আস্তেপ্তারে। কেন দেরি হলো? ডেসে এস্তে তারজিউ। কেন দেরি হলো? ডেসে এস্তে তারজিউ। আমি একটু ব্যস্ত ছিলাম। অ্যামফোস্ট পিতুন আকুপাতা, অ্যামফোস্ট পিতুন আকুপাতা। আমি একটু ব্যস্ত ছিলাম, তাই দেরি হয়ে গেল। ডেসি এরা পেরা তার জিউ, ডেসি এরা পেরা তার জিউ, তাই দেরি হয়ে গেল। কিছু মনে করবেন না। নুতে দেরাঞ্জা, নুতে দেরাঞ্জা, কিছু মনে করবেন না। আর ভুল হবে না। নুভোর মাইফি গেরসেলি, নুভোর মাইফি গেরসেলি, আর ভুল হবে না। তোমার অনেক ধৈর্য। এই মুলতা রাবদারে, এই মুলতা রাবদারে, তোমার অনেক ধৈর্য। তোমাকে অনেক ধন্যবাদ। মুলতু মেস্তে ফোয়ারতে মুলত, মুলতু মেস্তে ফোয়ারতে মুলত। বাংলা অর্থ হলো তোমাকে অনেক ধন্যবাদ। এখন চলি। সারমে গায়েম আকুম, সামের গায়েম আকুম, এখন চলি। কোথায় যাবে? উন্দে সা মেরজেম, উন্দে সা মেরজেম। দেখি কোথায় যাওয়া যায়। সা ভেদেম উন্দে সা মেরজেম, সা ভেদেম উন্দে সা মেরজেম, দেখি কোথায় যাওয়া যায়। চলো কিছু খাবে। হাই সা মানকাম সেভা, হাই সা মানকাম সেভা, চলো কিছু খাবে। হ্যাঁ, অনেক ক্ষুধার্ত। দা ফোয়ার্তে ফোয়ামে, দা ফোয়ার্তে ফোয়ামে, হ্যাঁ অনেক ক্ষুধার্ত। খাওয়া শুরু করুন। ইনচেপে সা মানানচি, ইনচেপে সা মানানচি, খাওয়া শুরু করুন। আমি সব কিছু খাই। You মানান্স অরিসে, you মানান্স ওরিসে, খাওয়া শেষ করুন। Termină de mâncat. Termină de mâncat, খাওয়া শেষ করুন। অনেক কাজ আছে। Este multe muncă. Este multe muncă, অনেক কাজ আছে। অনেক দূরে যেতে হবে। Trebuie să pleci departe. Trebuie să pleci departe, অনেক দূরে যেতে হবে। পরিপূর্ণ করতে হবে। Trebuie îndeplinit. Trebuie îndeplinit. আজ সময় শেষ। Astăzi este ultima dată. Astăzi este ultima dată. আজ সময় শেষ। আমি, eu, eu অর্থ আমি, তুমি বা আপনি, রোমানিয়ান হবে tu। কি করছো? Ce faci.